আসসালামু আলাইকুম, Akhy cooks N crafts সবাইকে স্বাগত। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। এখানে আমি দেখাবো কুশিকাটার লেস কিভাবে তৈরি করতে হয়। এই লেস আপনারা কামিজের হাতায় এবং কামিজের নিচের অংশ বসাতে পারবেন। এই লেসটি আমি 14.5 ইঞ্চি বানিয়ে নিয়েছি। দেখুন, এখানে আমি এই লেসটি 14.5 ইঞ্চি পর্যন্ত বানিয়েছি। এই লেসটি আমি সুতা দিয়ে, এখানে আমি 3 তারের সুতা দুইটি নিয়েছি, মোট এখানে 6 তার হলো।
3 তারে বানিয়ে স্লিপ not দিয়ে নেব।
এখানে আমি 15 ইঞ্চি পর্যন্ত চেন বানিয়ে নেব। 14.5 ইঞ্চি রাখার জন্য কমপক্ষে 15 ইঞ্চি চেন নিতে হবে, হাফ ইঞ্চি চেন বেশি বানাতে হবে। এখানে আমি মোট 15 ইঞ্চি চেন বানিয়ে নেব। দেখুন, এখানে আমি 15 ইঞ্চি পর্যন্ত চেন বানিয়ে নিয়েছি। এবারে প্রতিটি চেনের একটি একটি লুপের ভিতরে আমি একটি একটি ডাবল crochet করে নেব। 1 2 3 4, এখানে তিনটি ঘর স্কিপ করে 4 নাম্বার ঘরে আমি একটি ডাবল crochet করব। তিনটি ঘর স্কিপ করে 4 নাম্বার ঘরে আমি একটি ডাবল crochet করব। এখানে একটি চেনের দুটি লুপ থাকে, একটি লুপে কাজ করতে হবে, দুটো লুপে কাজ করা যাবে না, তাহলে এখানের চেনের ডাবল crochet রাউন্ড শেপ ভালো হবে না। দেখুন, এভাবে করে প্রথম লুপে কাজ করতে হবে। প্রতিটি চেনের উপর আমি প্রথম লুপে একটি একটি করে ডাবল crochet করব। প্রতিটি চেনের উপরে একটি একটি করে আমি ডাবল crochet, সম্পূর্ণ ডাবল crochet করে নেব।
এখানে আমি প্রতিটি চেনের উপর একটি একটি করে ডাবল crochet করে নিয়েছি। এবারে এখানে আমি 5টি চেন করব। 1 2 3 4 5, 5টি চেন করে আমি কাজটি ঘুরিয়ে নেব। 1 2 3 4 5, 4টি ঘর স্কিপ করে 5 নাম্বার ঘরে আমি একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। আবার 5টি চেন, 5টি চেন, 4টি ঘর স্কিপ করে 5 নাম্বার ঘরে 1 2 3 4 5, 5 নাম্বার ঘরে আমি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। একই নিয়ম ফলো করে সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নেব। দেখুন, আপনাদের বোঝার জন্য আরেকটি দেখিয়ে দিচ্ছি। 1 2 3 4 5 নাম্বার ঘরে সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। সম্পূর্ণ রাউন্ড আমি কমপ্লিট করে নিয়েছি। এবারে দুটি চেন করে আমি কাজটি ঘুরিয়ে নেব। এই যে প্রথম যে 5টি চেনের ফাঁকা ঘর, এখানে আমি একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। দেখুন, এখানে আমি সিঙ্গেল crochet করে জয়েন করে দিয়েছি। এবারে কোনো চেন না নিয়ে হুকের ভিতরে একটি সুতার প্যাচ দিয়ে পরবর্তী যে ঘর আছে এই ঘরের ভিতরে আমি 10টি ডাবল crochet করে নেব। 1 2 3, আমি এই ঘরের ভিতরে 10টি ডাবল crochet করে নেব। এখানে আমি 10টি ডাবল crochet করে নিয়েছি। দেখুন, পরবর্তী যে 5টি চেনের ফাঁকা করা আছে এখানে আমি একটি সিঙ্গেল crochet করে দেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের একটু কাজে এসে থাকে, অবশ্যই আমার চ্যানেলটিতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ঘরে আমি যাওয়ার জন্য 5টি চেন করব। 5টি চেন, এই যে পরবর্তী ঘরে যে ফাঁকা ঘর আছে 5টি চেনের, এখানে আমি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। দেখুন, প্রথম ঘরে আমি 2টি চেন করে সিঙ্গেল crochet করে জয়েন করে দিয়েছি। পরবর্তী ঘরে আমি 10টি ডাবল crochet করেছি। তার পরবর্তী ঘরে সিঙ্গেল crochet করে জয়েন করে দিয়ে তার পরবর্তী ঘরে যাওয়ার জন্য আমি 5টি চেন করে সিঙ্গেল crochet করে জয়েন করে দিয়েছি। দেখুন, এবারে এই যে পরবর্তী ঘরে আমি হুকের ভিতরে একটি সুতার প্যাচ দিয়ে এই ঘরের ভিতরে আমি আবারও 10টি ডাবল crochet করব। 1 2 3। আমি এখানে 10টি ডাবল crochet করে নেব। এখানে আমি 10টি ডাবল crochet করে নিয়েছি। এই যে পরবর্তী 5টি চেনের ফাঁকা ঘর, এখানে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। পরবর্তী ঘরে যাওয়ার জন্য 5টি চেন, এই যে পরবর্তী ফাঁকা ঘরে সিঙ্গেল crochet করে জয়েন করব। পরবর্তী যে ঘর আছে এখানে দুটি ঘরে, প্রথম ঘরে সিঙ্গেল crochet, তার পরবর্তী ঘরে 5টি চেইন করে সিঙ্গেল crochet, তার পরবর্তী ঘরে এসে আবার 10টি ডাবল crochet. একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। দেখুন আমি সম্পূর্ণ করে নিয়েছি, শেষের কিছু অংশ আমি বাদ রেখেছি। এই যে প্রথম পাশে দেখুন আমার একটি ফাঁকা ঘরে আমি দুটি চেন করে সিঙ্গেল crochet করে জয়েন করে তার পরবর্তী ঘরে আমি 10টি ডাবল crochet করেছি। এ সাইডে দেখুন একটি ঘর বেশি আছে, এরকম যদি আপনাদেরও হয় কোনো সমস্যা নেই, কারণ এটুকু সম্পূর্ণ সেলাইয়ের ভিতরে চলে যাবে। এখানে আমি 10টি চেন করে পাশের ঘরে সিঙ্গেল crochet করে জয়েন করে দিয়েছি এবং এই পাশের ঘরে যাওয়ার জন্য 5টি চেন করে সেম এই সাইডে যেরকম কাজ করেছেন এখানেও একই নিয়মে কাজ করে যাবেন। এখানে সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। দেখুন এখানে সিঙ্গেল crochet করে জয়েন করে দিয়েছি। একটি চেন করে এখানে কাজটা ঘুরিয়ে নেব। এই যে 5টি চেনের ফাঁকা ঘর, এখানে আমি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। দেখুন এখানে আমি একটি চেন করে সিঙ্গেল crochet করে জয়েন করে দিয়েছি। এবারে তিনটি চেন, এই যে 10টি আমার ডাবল ক্রোশের ঘর আছে, এখানে 10টি ডাবল ক্রোশের উপর আমি 9টি ডাবল crochet করে নেব। 9টি ডাবল ক্রোশের উপর আমি পিকক ডিজাইন বানাবো। এখানে যে প্রথম ডাবল ক্রোশের ঘর, এখানে আমি একটি প্রথমে ডাবল crochet করব। ডাবল ক্রোশেটের উপরে তিনটি চেন, দেখুন তিনটি চেনের নিচে এখানে দুটি লুপ আছে। এখান দিয়ে আমি সুতো এনে আমার হুকের ভিতরেও দুটি লুপ, দুটি লুপের ভিতর দিয়ে আমি একটি সিঙ্গেল crochet করব। দেখুন এরকম হবে। এখানে একটি পিকক ডিজাইন তৈরি হয়ে গেল। পরবর্তী ডাবল ক্রোশের উপরে আমি আবার একটি ডাবল crochet করব। ডাবল ক্রোশেটের উপরে পিকক ডিজাইনের জন্য তিনটি চেইন করতে হবে এবং নিচের যে দুটি লুপ আছে এই লুপের ভিতর দিয়ে তিনটি চেনের নিচে দুটি লুপ আছে, লুপের ভিতর দিয়ে আমি একটি সিঙ্গেল crochet করব। দেখুন একটি পিকক ডিজাইন হলো। এভাবে আমি 10টি ডাবল ক্রোশের উপরে আমি 9টি ডাবল crochet করে নেব।
সেম একইভাবে আমি 9টি ডাবল crochet করে নেব। দেখুন, এখানে আমি 9টি ডাবল crochet করে নিয়েছি। প্রথম ডাবল crochet এর উপর থেকে শুরু করে এই যে শেষের আগ পর্যন্ত আমি 9টি ডাবল crochet করে নিয়েছি। এবারে এখানে যে 5টি চেনের যে ফাঁকা ঘর আছে, এখানে আমি একটি সিঙ্গেল crochet করে এটি আমি জয়েন করে নেব। পরবর্তী যে আবার 10টি ডাবল crochet র ঘর আছে, এখানে আমি 10টি ডাবল crochet র উপরে 9টি ডাবল crochet করে 9টি পিকক ডিজাইন তৈরি করব। 3টি চেইন করা ডাবল crochet র উপরে আমি একটি পিকক ডিজাইন তৈরি করলাম। পরবর্তী ডাবল crochet র উপরে আবার একটি ডাবল crochet করব। ডাবল crochet করে তার উপরে 3টি চেইন, দেখুন চেনের নিচের অংশে দুটি লুপ আছে, লুপের ভিতর দিয়ে নিয়ে একটি পিকক ডিজাইন করে দিলাম। সেম একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নেব। দেখুন, একই নিয়ম ফলো করে আমি সম্পূর্ণ রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। এটি আমি কামিজের হাতার মুখের জন্য বানিয়েছি। আপনারা চাইলে কামিজের নিচের অংশেও বানিয়ে নিতে পারেন। তাহলে যতটুকু কামিজের নিচের অংশে ঘের দিবেন তার থেকে হাফ ইঞ্চি কি 1 ইঞ্চি পরিমাণ চেন বেশি করবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।